নিয়ম কি, দুই হাজার ছাব্বিশ সালে এসে আমরা কীভাবে ফাইনাল এক্সিট কাটতে পারি। তো যারা এই বিষয় নিয়ে জানতে চান অবশ্যই লাইভটা দেখবেন। সৌদি প্রবাসী হইলে লাইভটা শেয়ার করে রাখবেন, অন্য অন্য দেশে কেউ দেখলেও বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন। সৌদি প্রবাসীরা লাইভটা পারলে সেভ করে রাখবেন, কারণ কি এগুলা সচরাচর জিজ্ঞাসিত প্রশ্ন, কিন্তু প্রয়োজনে পাওয়া যায় না, সঠিক উত্তরটা আপনি পান না। এই কারণে আজকের লাইভের মাধ্যমে আপনাদেরকে জানাই দিতে চাই কীভাবে ফাইনাল এক্সিট আপনি সঠিকভাবে কাটতে পারেন কোনো প্রতারিত না হয়ে। লাইভে যারা যুক্ত হবেন অবশ্যই একটা কমেন্ট করবেন, আর এই বিষয়ে যারা জানতে চান অথবা যদি কোনো বিষয় জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সরাসরি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আমার টপিকটা অর্থাৎ ফাইনাল এক্সিট কাটার বিষয়টা একটানা বলে যাব। যারা ভিডিওটা দেখবেন, যাদের এই প্রশ্নের উত্তর দরকার তারা কিন্তু একটানাই প্রশ্নের উত্তরটা পাবেন। আমাদের এক ভাই হাই দিচ্ছে ইতিমধ্যে, শাহিনু সাহা ভাই। তো মেন প্রশ্ন যেটা, যে ভাই ফাইনাল এক্সিট কাটা যায় কি না, কীভাবে কাটবো। দেখেন ফাইনাল এক্সিট নিয়ে আমি যতদিন ভিডিও বানাই বা Saudi Arabia এর ফাইনাল এক্সিটের নিয়ম যতদিন এখনও পর্যন্ত সেম আছে। অনেকে অনেক ধরনের কথা বলে, ঠিক আছে, এগুলো আমরা শুনি, আশ্বস্ত করে বা সত্য মিথ্যা আমাদেরকে বলে, কিন্তু মেন কথা যেটা ফাইনাল এক্সিটের সেটা হচ্ছে আপনি অবশ্যই ফাইনাল এক্সিট খাওয়ার পরে এটা কাটতে পারবেন। কাটার দুইটা সিস্টেম, একটা হইলো মেয়াদ থাকতে আর একটা হলো মেয়াদ চলে যাওয়ার পরে। আমরা সবাই জানি ফাইনাল এক্সিটের কিন্তু মেয়াদ থাকে, আগে নির্দিষ্ট ষাট দিন থাকতো, এখন ষাট দিন থাকে না, এখন আকামার মেয়াদ অনুযায়ী ফাইনাল এক্সিটের মেয়াদ আমরা পাই। এটা হচ্ছে কথা। তো মেয়াদ থাকতে আমরা যদি এটা কাটতে পারি অবশ্যই আমার কোনো খরচ লাগবে না, আমি বিনা খরচে এটা কেটে ফেলতে পারবো, এবং কি কোথাও যাওয়া লাগবে না, ঘরে বসে আমার কফিল এটা কেটে দিতে পারবে। আর মেয়াদ শেষ হয়ে গেলে আমাকে দৌড়াদৌড়ি করতে হবে, টাকা খরচ করতে হবে। আমি একটা একটা বলতেছি। এর আগে যে বিষয়টা বলতে চাই সেটা হলো ফাইনাল এক্সিট বিষয় আমি মেয়াদ থাকতে কাটি আর মেয়াদ যাওয়ার পরে কাটি, ছ মাস পরে এক বছর পরে কাটি। অবশ্যই যে কফিল আমাকে এক্সিট দেয় ওই কফিলের সাহায্য নিয়ে আমাকে এটা কাটতে হবে। থার্ড পার্টি অন্য কেউ আমার এক্সিটটা কেটে দিবে, এটার উদাহরণ খুব কম আছে। কেউ যদি বলে যে হ্যাঁ আমারটা থার্ড পার্টি, অর্থাৎ আমার কফিল জানে না, কোম্পানি জানে না, অন্য কেউ, আমি এক শহর থেকে অন্য শহরে পালাই গেছি, সেখানে কেউ আমার এক্সিটটা কেটে দিছে, এই ধরনের উদাহরণ নাই বললেই চলে। আমাদের কাছে এই ধরনের কোনো প্রমাণ নাই। বিশেষ মানে বিশেষভাবে বলতে চাই আমার হাতে নাই। আমি অনেকভাবে চেষ্টা করছি যে থার্ড পার্টি অন্য কেউ কাটতে পারে কিনা। যদি কারোটা কেউ কেটে দিয়ে থাকে সেটা আলাদা ব্যাপার, হয়তোবা তারা কোনো সিস্টেম বা আগে কফিলের সাথে যোগাযোগ করে কেটে দিছে। তবে একদম সহজ কথা হচ্ছে আপনার এক্সিটটা যে দেয়, যে কফিল দেয়, সে ব্যতীত এই এক্সিটটা কেউ কাটতে পারবে না, এক্সিটের মেয়াদ থাকুক আর না থাকুক। এই জিনিসটা প্রথমে মাথায় রাখবেন।
এর পাশাপাশি অনেকে প্রশ্ন করেন, ভাই সরকারি কোনো সুযোগ নাই, মানে সরকারিভাবে কি এক্সিট কাটার মতো কোনো সুযোগ কি দেয় নাই? দেয় না কখনো। এখনও পর্যন্ত এক্সিট কাটার মতো সরকারি কোনো সুযোগ আসে নাই। হুরুপ কাটার সুযোগ যেরকম আমরা মাঝে মাঝে দেখতে পাই, গত বছর, এক বছর আগে, দেড় বছর আগে আমরা দেখছি, এই হুরুপ কাটার সুযোগের মতো ফাইনাল এক্সিটটা কাটার এখনও পর্যন্ত সরকারি কোনো সুযোগ আসে নাই। ভবিষ্যতে যদি কোনো ধরনের সুযোগ আসে ইনশাল্লাহ আপনাদেরকে তথ্য প্রমাণ সহ জানাই দেওয়া হবে। এখনও পর্যন্ত আসে নাই। তো এক্সিটটা এখনও পর্যন্ত শুধু কফিলে কাটতে পারবে, মেয়াদ থাকুক আর না থাকুক। এখন মেন প্রশ্নে আসবে যে মেয়াদ থাকতে কীভাবে কাটবো আর মেয়াদ চলে গেলে কীভাবে কাটবো। <clears throat> মেয়াদ থাকতে যদি কাটতে চায় কোথাও যাওয়া লাগবে না, কফিল তার সিস্টেমে ঢুকবে, অর্থাৎ আবশিরে ঢুকে আপনার ফাইনাল এক্সিট যে বিষয়টা, ফাইনাল এক্সিটটাও কিন্তু একটা বিষয়, এটা ক্যান্সেল করে দিবে। এ ফাইনাল এক্সিট ইস্যু করতে যেরকম কোনো টাকা লাগে নাই, এই ফাইনাল এক্সিটটা কাটতেও কফিলের এক টাকাও লাগবে না, কোনো টাকাই লাগবে না, টাকা ছাড়া এটা কেটে দিতে পারবে। এটা হলো মেয়াদ থাকা অবস্থায়। মেয়াদ কতদিন থাকবে? মেয়াদ বর্তমান নিয়মে আপনার আকামার মেয়াদ যতদিন থাকবে এক্সিটের মেয়াদও আপনি অতদিনই পাবেন। আকামার মেয়াদ যদি দশ দিন থাকে, ফাইনাল এক্সিটের মেয়াদও দশ দিন। এই দশ দিনের মধ্যে কফিল চাইলে কোনো খরচ ছাড়া এক মিনিটের মধ্যে আপনার এই এক্সিটটা কেটে দিতে পারবে। এরপরে যদি কোনো কারণে আপনার এক্সিটের মেয়াদ শেষ হয়ে যায়, তখন তখনও কফিল আপনার এক্সিটটা কেটে দিতে পারবে। তবে সেক্ষেত্রে কিছু শর্ত যোগ হয়ে যায়, যেমন এই জন্য এক হাজার রিয়াল জরিমানা কফিলকে দিতে হবে। সৌদি গভর্নমেন্টকে, সৌদি সরকারকে এক হাজার রিয়াল জরিমানা দিয়ে আপনার এক্সিটটা কেটে দিতে হবে, কেটে দিতে পারবে। এবং কি সে এটা তার সিস্টেম থেকে আর পারবে না, সরাসরি জাওয়াজাত অথবা মুক্ত মামলে চলে যেতে হবে, সেখান থেকে সে এটা করতে পারবে। সাধারণত জাওয়াজাতে গেলেই হয়, জাওয়াজাত থেকে এটা কাটতে পারে। যেহেতু ভিসা এক্সিট এন্ট্রি হোক আর ফাইনাল এক্সিট হোক, ভিসাগুলো ইস্যু করে জাওয়াজাত, সেক্ষেত্রে জাওয়াজাত গেলে সেখানে এক হাজার রিয়াল জরিমানা দিয়ে কফিল এটা কেটে দিতে পারে খুব সহজে, কোনো ঝামেলা ছাড়া। অন্য কেউ কিন্তু পারে না, আগেও বলছি এখনও বলতেছি, কফিলে এটা করতে পারবে। এখন প্রশ্ন আসবে, ভাই আমার তো ধরেন এক্সিট this এক বছর হয়ে গেছে, এর মধ্যে আমার আকামা মেয়াদ শেষ, সবই শেষ, এখনও কি কফিল এটা কাটতে পারবে? হ্যাঁ, আপনার যদি আকামার মেয়াদ শেষ হয়ে যায়, ওয়ার্ক পারমিট শেষ হয়ে যায়, কন্ট্রাক্ট শেষ হয়ে যায়, তারপরেও কফিল এটা কাটতে পারবে। তবে সেক্ষেত্রে অর্থাৎ আকামার মেয়াদ শেষ হয়ে গেলে তখন কিছু শর্ত আবার বাড়তি যোগ হবে। যেমন এক্সিট কাটার পাশাপাশি আপনাকে কফিল অবশ্যই আপনার আকামাটা রেনু করে দিতে হবে। আকামা যদি রেনু না করতে পারে, না করে, সেক্ষেত্রে আপনার ফাইলটা অ্যাক্টিভ হবে না। ফাইনাল এক্সিট কেটে কোনো আপনি বেশি একটা লাভ করতে পারবেন না, কোথাও ট্রান্সফার হইতে গেলে ঝামেলা হবে আকামা অ্যাক্টিভ না থাকার কারণে। এই কারণে যাদের এক্সিট দেওয়ার পরে আকামার মেয়াদ শেষ হয়ে যায়, তাদের কোম্পানি বা কফিল এক্সিটও কাটতে হবে, সাথে সাথে আপনার আকামা আইডি অর্থাৎ আকামার মেয়াদও বাড়াই দিতে হবে। তাহলে আপনি ইচ্ছা করলে কোম্পানি কাজও করতে পারবেন অথবা অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যেতে পারবেন।
এখন এর পাশাপাশি অনেকে প্রশ্ন করবেন, ভাই এক্সিট দেওয়ার পরে, এক্সিটের মেয়াদ শেষ হওয়ার পরে আমার এখন অটোমেটিক হুরুব এসে গেছে। অনেকে যেরকম হুরুব আসে, অর্থাৎ এখন আমার আকামাতে আছে এক্সিট এবং হুরুব দুইটাই আছে, এখন আমি কি করতে পারি, কি সুবিধা আমি পেতে পারি, এখন আমি কি এই এক্সিটটা বা সাথে হুরুবটা কাটতে পারবো কি না? তাদের কথা বলতে চাই, আমরা সরাসরি কোনো প্রমাণ না পাইলেও আপনারা জানেন বিন মিশাল, ওনাকে অবশ্যই অনেকে চিনেন, উনি কিন্তু ওনার এক স্টাফকে কফলা করাইছে, এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, সাথে হুরুবও ছিল। এই দুইটাই উনি ওনার কফিলের মাধ্যমে, অর্থাৎ যে কফিল এক্সিট দিছিল ওই কফিলের মাধ্যমে কাটিয়ে উনি কিন্তু ওই কর্মীকে কফলা করে নিতে পারছে। যেহেতু উনি সরাসরি নিজে কাজটা করছে, ওনার কাছে প্রমাণ আছে, আমরা ওই প্রমাণটা রেফারেন্স হিসাবে দিতে পারি যে আপনারা চাইলে কফিলের মাধ্যমে এক্সিট এবং অটো হুরুব দুইটাই বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালে এশিয়া শুরুতে আপনারা এটা কেটে নিতে পারবেন, যেহেতু সিস্টেম আছে। তবে এখানে অবশ্যই কথা হচ্ছে শুধুমাত্র কফিল, যে কফিল দেয় ওই কফিলে এটা করতে পারবে, অন্য কেউ না। তবে ওনারা যে এই কাজটা করছে, ওনাদের আরও একটা উল্লেখ্য বিষয় বলতে হয়, সেটা হইল ওই লোকের কিন্তু আকামার মেয়াদ ছিল, এক্সিট যখন দেয় তখনও ছিল, এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে তখন ওনার আকামার মেয়াদ কিন্তু বাকি ছিল। এখন আপনার আকামার মেয়াদ যদি শেষ হয়, আপনার ক্ষেত্রে সিস্টেমটা অন্যরকমও হইতে পারে বা একটু ক্রিটিক্যালও হইতে পারে। তবে কফিল থাকলে, কোম্পানি থাকলে আপনারাও চেষ্টা করে দেখতে পারেন যাদের এক্সিট সাথে অটো হুরুব হয়ে গেছে তারাও। আর যাদের শুধু এক্সিট আছে বা ভবিষ্যতে দিবে তারা কিভাবে কাটবেন এটা বুঝতে পারছেন। মেয়াদ থাকলে কিভাবে, মেয়াদ শেষ হলে কিভাবে, এটাও আপনারা বুঝতে পারছেন। খরচের বিষয়টা বললাম, খরচটা শুধুমাত্র মেয়াদ শেষ হয়ে গেলে তখন এক হাজার রিয়াল দিতে হবে সরকারকে, এটা কেউ খাওয়ার কোনো সুযোগ নাই। আর যদি এক মেয়াদ থাকে এক টাকাও লাগবে না, কোথাও যাওয়া লাগবে না, কফিলের আপসির থেকে কফিল এটা রিমুভ করে দিতে পারবে। এর পাশাপাশি আমাকে সচরাচর আরেকটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, সেটা হলো ভাই এক্সিট দিয়ে দিছে, এখন কি আমি চাইলে অন্য কোথাও কফলা হয়ে যেতে পারবো? ফাইনাল এক্সিট দেওয়ার পরে কফলা হওয়ার মতো সুযোগ Saudi Arabbe কখনোই ছিল না, এখনও নাই, ভবিষ্যতেও আসবে বলে সম্ভাবনা নাই। অর্থাৎ এক্সিট দিলে আপনি দেশে যাওয়া লাগবে অথবা এক্সিটটা ক্যান্সেল করাইতে হবে, এরপরে আপনি কিছু করতে পারবেন, এর আগে কিছুই করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এক্সিটের বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। দুই হাজার ছাব্বিশের শুরুতে এক্সিট কাটার নিয়মটা কি, কীভাবে কাটতে পারেন প্রতারিত না হয়, আশা করি আপনারা বুঝে গেছেন। কারণ কি এখনও পর্যন্ত আমরা টিকটকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখি ফাইনাল এক্সিট নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলে, কফিল ছাড়া কেটে দিবে বা কফলা করাই দিবে, এ ধরনের কথা বলে। আসলে এগুলো অবান্তর কথাবার্তা, এগুলো Saudi Arabia এর আইনের সাথেও যায় না বা এটা নিয়মের মধ্যেও কথাবার্তাগুলো পড়ে না। কারণ কি, এক্সিট কাটার নিয়ম আগেও ছিল, এখনও আছে। তবে আমি যেভাবে বলছি এটা হচ্ছে সঠিক প্রসেস এবং কি প্রতারণা থেকে বাঁচার একমাত্র মাধ্যম। কফিলের মাধ্যমে, কোম্পানির মাধ্যমে আপনি এটা কাটতে পারেন, কোনো সমস্যা নাই, যতদিন পরে হোক কাটতে পারবেন, অন্য কেউ পারবে না, অন্য কেউ পারবে না। এখনও পর্যন্ত আমি এ প্রমাণ পাইনি, আপনাদেরকে লাইভে শুরুতে বলছি। আমি ব্যক্তিগতভাবে অনেকের সাথে যোগাযোগ রাখছি যাদেরকে থার্ড পার্টি অন্য কেউ কফলা করানোর জন্য অনেক চেষ্টা করছে, সরাসরি মুক্ত বামেলে গেছে, জাওয়াজাত গেছে, তারাও করাইতে পারে নাই। সৌদি নাগরিকরাই দৌড়াদৌড়ি করছে, তাও পারে না। এখন আপনাকেও ছাব্বিশ সালের শুরুতে এসে বা ছাব্বিশ সালে এসে আপনাকে কেউ যদি বলে যে আপনার এক্সিটটা কেটে আপনাকে কফলা করে নিবে, আপনি কিছু টাকা পয়সা তাদের দেন, তাহলে আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে, প্রতারিত হয়ে যেতে পারেন। এই কারণে আপনি সাবধান থাকতে হবে। সাবধান না থাকলে কিন্তু আপনার টাকা পয়সা মার যাবে, এতটুকু, আর কিছুই না। আপনি কিন্তু এক্সিটও কাটতে পারবেন না, কফলা হইতে পারবেন না, কিছুই পারবেন না। জিনিসগুলো মাথায় রাখবেন। তো ফাইনাল এক্সিট নিয়ে আপনাদের আরও যাদের প্রশ্ন আছে, আমার এর আগেও ভিডিও আছে, ওইগুলোও দেখতে পারেন অথবা কমেন্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ সময় সুযোগ করে আমার যতটুকু জানা আছে আমি অতটুকু আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করব। লাইভটা শেয়ার করে রাখবেন, যারা পরে দেখবেন তারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। কারণ কি, প্রতারক থেকে যেন মানুষ বাঁচতে পারে, দালাল প্রতারক থেকে বাঁচতে পারে, ওই কারণে আমরা কথা বলি। সময় পেতেছিলাম, যার কারণে লাইভের মাধ্যমে আপনাকে জানাই দিলাম। ইনশাল্লাহ ভিডিও থাকবে, নিয়মিত সচেতনমূলক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়, আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। সৌদি প্রবাসী হন অথবা আপনি একজন মিডল ইস্ট প্রবাসী হন, যে দেশে থাকেন ফলো রাখতে পারেন সাবস্ক্রাইব করে, ইনশাল্লাহ সঠিক সময় সঠিক তথ্যটা আপনারা পেয়ে যাবেন। তো আজকের লাইভটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সবার সাথে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্ত আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।